একটা ব্রাশের সাহায্যে কিভাবে এত সুন্দর একটা ডেকোরেশন করা যায় আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব। স্বাগত সবাইকে, আবারও হাজির এক নতুন ডেকোরেশন ভিডিও নিয়ে। এই কেকটা একটা ভাই তার হবু শাশুড়ি মায়ের জন্য অর্ডার করেছিল এবং তার উডবি ওয়াইফ তাকে বলে পাঠিয়েছিল ডেকোরেশন যেন আমি আমার মতো করে করে দিই। তো ভাই আমাকে সেটাই বলল যে ও তোমাকে বলেছে তুমি তোমার মতো ডেকোরেশন করে দাও, কারণ ইদানিং তোমার কিছু ডেকোরেশন দেখে আমার খুব পছন্দ হয়েছে, তো তুমি তোমার মন মতো করো, আমি কিছু বললে তাতে আরও খারাপ হতে পারে, তাই তুমি তোমার মর্জি মতো সুন্দর করে একটা ডেকোরেশন করে দিও। আর এই কেকটা যেহেতু একজন মায়ের উদ্দেশ্যে করা, তাই আমি ভাবলাম এটা একটু সিম্পল লুক দেওয়াই বেটার হবে, দেখতেও ভালো লাগবে। সিম্পল ডেকোরেশন করব সেটা তো ভেবেছি, কিন্তু কী ডেকোরেশন করব সেটা বুঝতে পারছিলাম না। আসলে আমার এটা একটা বাজে অভ্যেস, আমি আগে থেকে ভেবে কিছু করতে পারি না। মানে ধরো কেকের কোনো ডেকোরেশন করব, সেটা আমি আগে থেকে মাথায় সেট করে ফেলি না যে হ্যাঁ আমি এরকমই করব, তাহলেই দেখি সেটা চেঞ্জ হয়ে যায়। আমি কি করি, করতে করতে ভাবি যে এটার পর এটা করলে কি ভালো হবে, এরকমই। তো সেরকমই ভাবতে ভাবতে একটা ডিজাইন করে ফেলেছি, সিম্পলের মধ্যেই রাখার চেষ্টা করেছি এবং একটু নিউ টাচ দেওয়ার চেষ্টা করেছি। শুধু সব কিছু করবার আগে আমার মাথায় এটা রাখতে হয়েছিল যে কেকটা যেন আমার বাটারস্কচই হয়, কারণ ভাই এবং তার উডবি ওয়াইফ এবং তার শাশুড়ি মা সবাই বাটারস্কচ খেতে খুব ভালোবাসেন। এবং এই যে দেখছো বাটারস্কচ নাটসগুলো দেওয়া, এগুলো আমাকে দিয়ে দিতে বলা হয়েছিল, বলেছিল একটু বেশি করে এগুলো দিয়ে দিও। মানে আমি বেসিক্যালি চকো চিপসটা ইউজ করি বেশি, যেটা সবার পছন্দ হয়। তো ভাই আমাকে স্পেশালি বলে দেওয়াতে আমি এই জিনিসটা ব্যবহার করে ডেকোরেশন করার চেষ্টা করেছি। আর হ্যাঁ, আর একটা জিনিস বলে দিয়েছিল, সেটা হচ্ছে যেন একটু ক্রিম কম ইউজ করা হয়। তো মিডিলে কম ক্রিম দিতে বলেছে, আমি তো মাঝে কমই দিয়েছি, সাইডে একটু দিতে হয়েছে ডেকোরেশনের জন্য, যেহেতু নিউ ডেকোরেশন করছি কীরকম কী কতটা ক্রিম যাবে সেটা তো আগে থেকে বলতে পারি না। যদিও বা কেকটা ফুল অল্প ক্রিমেই করা আছে, শুধুমাত্র এই রোজগুলো করার সময় আমার একটু ক্রিম ইউজ করতে হয়েছিল। তো আমি তো আমার কেকটা এইভাবে সম্পূর্ণ করেছি এবং লাস্টে একটা বাটারফ্লাই বসিয়ে দিয়েছি, এটা আমার দেখে মনে হয়েছিল ভালো লাগবে তাই বসিয়ে দেওয়া। তো এবার তোমরা দেখে বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো। যদি তোমাদেরও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে পাশে থেকো। Thank you so much.